যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, অবশেষে 2025 সালে এসে পানি উন্নয়ন বোর্ডের 277 পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 6 মার্চ 2025 তারিখে। একদম নতুন একটি সার্কুলার। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন 50 জন লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য। বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রকৌশল, পানি সম্পদ ও কৃষি কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তবে এখানে দেখতে পাচ্ছেন শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরেই তারা তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ করবে না। MS word, power point ও এক্সেল সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর সহকারী পরিচালক প্রশাসন নেওয়া হবে 6 জন, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সম্মানসহ স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ তারা গ্রহণ করবে না। আর অবশ্যই কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপরে উপসহকারী প্রকৌশলী বা শাখা কর্মকর্তা প্রকৌশল নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন 102 জন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে প্রকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ তারা গ্রহণ করবে না। আর অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। উপসহকারী প্রকৌশলী শাখা কর্মকর্তা যান্ত্রিক বা বিদ্যুৎ, এখানে 22 জন হবে, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট হতে যন্ত্রকৌশল, তড়িৎ কৌশল বা শক্তি কৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে কোনো স্তরে তারা তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণ করবে না, অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এরপরে হিসাবরক্ষক নেওয়া হবে 19 জন, বেতন স্কেল 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি অর্জন করতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন হিসাব করণিক নেওয়া হবে 78 জন। তো বুঝতেই পেরেছেন এই পদটির জন্য বিশাল পদের সংখ্যা রয়েছে। বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে HSC বা সমমানের পাশ করতে হবে। অবশ্যই কম্পিউটার ভালো প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। প্রিয় বন্ধুরা, নিচে দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, তাদের সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। ইতিপূর্বে এই সার্কুলারে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন আবেদন দাখিলের শেষ তারিখ 10/4/2025 তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 1, 2, 3 ও 4 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 200 টাকা পে করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন 5 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 150 টাকা পে করতে হবে। 6 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ 100 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের সার্কুলার। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।